জানি না সমুদ্র আমাকে আর গ্রহণ করবে কিনা, পা ভেজাতে দেবে কিনা তার স্রোতে, কেননা সামান্য এক ফোঁটা বিষে বিষাক্ত হয়ে যেতে পারে মহাসাগর। আমি কোনোভাবে আর লুকাতে পারছি না নিজ হাতে তৈরি করা অন্ধকার, কেননা আকাশের প্রতিটি কোনায় জ্বলে উঠেছে যে নক্ষত্ররা। সমুদ্র আমাকে পরিত্যাগ করেছে, শুধু আমাকে গ্রহণ করার জন্য সে তো আর মেরে ফেলতে পারে না তার পেটের ভেতরে শান্তিতে ঘুরে বেড়ানো মাছেদের। আসলে কি তাদের সেই শান্তি আছে আর? আমি যে রাষ্ট্রে থাকি তারা তাদের নিজের ছায়া থেকে সৃষ্ট শত্রুর ভয়ে সমুদ্রের তলদেশে পাঠিয়েছে ডুবোজাহাজ। এমন সতর্ক দৃষ্টিতে তারা ঘুরছে যেন স্বপ্নে নিজেরাই দেখামাত্র নিজেদেরকে তারা হত্যা করবে। নিজেদের নিজের নিজেরাই নিজেদের শত্রু হওয়া ছাড়া মানুষের আর কোনো মহৎ উদ্দেশ্য নেই এখন। আমি জানি না মানব সৃষ্ট দাবানলে পুড়ে যাওয়া একটা ছোট্ট ওরাং ওটাং শিশুর অভিশাপ থেকে পৃথিবীর আগামীর মানব শিশুরা নিজেদেরকে আর উদ্ধার করতে পারবে কিনা। নিজেকে এত ঘৃণা করি যে অন্যরা আমাকে ঘৃণা করার সুযোগ পায় না, অথবা বলা যেতে পারে তারাও নিজেদের ঘৃণায় এত ব্যস্ত যে অন্যদেরকে ঘৃণা করার সময় তারা আর পায় না।
সাগর কি শেখায়? বিনয়ী হতে শেখায়। কারণ সে অনেক শক্তিশালী, সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা। এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর। তার ভিতরে আল্লাহ রিজিক আছে, সম্পদ আছে। অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত, তার মধ্যে খুব উত্থত অহংকারী আচরণ দেখা যায়। ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয়, তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে, কিন্তু তারপরেও তারা শান্ত থাকে, বিনয়ী থাকে। যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি। কথা বুঝতে পারছেন? সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয়। আল্লাহ বিনয়ী মানুষরা এমনই হয়, অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও, সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিবে। অনেক শেখার আছে।